চট্টগ্রামের পতেঙ্গায় বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় আহত দুই বৈমানিকের মধ্যে একজন মারা গেছেন, আরেকজন চিকিৎসাধীন। বিধ্বস্ত বিমান উদ্ধারে অভিযান চলছে।
বৃহস্পতিবার সকাল 10:30টার দিকে জহুরুল হক ঘাঁটি থেকে উড্ডয়নের পরপরই বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান YAK-130-তে আগুন লেগে যায়। পরে সেটি বিধ্বস্ত হয়ে চট্টগ্রাম বোট ক্লাবের কাছে কর্ণফুলী নদীতে পড়ে। বিমানের পাইলট ও কো পাইলট প্যারাশুট দিয়ে নেমে আসেন। পরে তাদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালে নেয়ার পর মারা যান স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদ। আর উইং কমান্ডার সোহানকে চট্টগ্রামের সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, চোখের পলকে বিমানটি নদীতে পড়ে যায়।
তো এদিক দিয়ে আসার সময় বিমানের পিছনে মানে আগুন জ্বলতেছে, ঠিক আছে, আগুন জ্বলতেছে, এই বরাবর আসি একদম নিচু করে আসি এরে দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে গেছে পানির মধ্যে।
দুইজন পাইলট আছিল, একজন পড়ছে পশ্চিম পার, একজন পড়ছে দক্ষিণ পার। বাসানোটাকে আমরা পাইছিলাম ডোবানোকে, আর আরেকটা মাঝি তুলছিল।
নদীর পশ্চিম পার থেকে বিমানটা উঠতেছে, উঠার ঠিক 2 মিনিট পরে আমাদের যাত্রী স্ট্যান্ড থেকে যাই উত্তর পাশের দিকে ঘুরি চক্কর দিয়ে বয়ের পাশে পড়ে যাচ্ছে।
এটা যদি আর 5-10 সেকেন্ড এদিক সেদিক হইতো তাহলে একটা যাত্রীবাহী জাহাজের উপরে পড়তো।
বিধ্বস্ত বিমানটি উদ্ধারে কাজ করছেন ফায়ার সার্ভিস।
আকাশ দিয়ে উঠতে আসে, ওই কাছাকাছি আসার পর যান্ত্রিক ত্রুটি দেখা দিচ্ছে, দেখা যাচ্ছে শব্দ হয়েছে, শব্দ হওয়াতে এই বিমানটা নিচে নেমে গেছে। আর পাইলট ইজেক্ট করে প্যারাশুট দিয়ে উপরে উঠে গেছে, আর ওই বিমানটা নিচে পানির নিচে চলে গেছে। এখানে নেভির অফিসার আমাকে যেটা বলছে, সোলার মেশিনটা আসলে ওই সোলার মেশিন দিয়ে ওটাকে আইডেন্টিফাই করবে। আইডেন্টিফাই করার পর ওদের ডাইভিং টিম, আমাদের ডাইভিং টিম নেমে ওইটাকে শনাক্ত করে তারপর ওটা টেনে নিয়ে আসবে।
আইএসপিআর জানিয়েছে, রাশিয়ার তৈরি বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমানটি যান্ত্রিক ত্রুটির কারণে দুর্ঘটনায় পড়ে। তবে দুর্ঘটনার কারণে চট্টগ্রাম বন্দরে জাহাজ চলাচলে বিঘ্ন ঘটেনি। রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।